আমার প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আমি তোমাদের অন্তর ভাইয়া কেশরহাট বিজ্ঞান একাডেমি থেকে তোমাদের গতদিন একটা অঙ্ক আমি করে দিয়েছিলাম অনুপাত সমানুপাত অধ্যায় থেকে। আজ আসলাম ওই অঙ্কটাই ব্যতিক্রম একটু। গতদিন আমি প্রমাণ করেছিলাম এটা দেওয়া ছিল, প্রমাণ করেছি এটা। আজ আমি তোমাদেরকে যেটা প্রমাণ করে দেখাবো, দেওয়া আছে এটা, প্রমাণ করতে হবে এটা। একই অঙ্ক কিন্তু দুইভাবে, আমি একভাবে করে দিয়েছি, এখন আমি আরেক নিয়মে করার চেষ্টা করছি। তোমরা বোঝার চেষ্টা করো, মন দিয়ে আমার এই ভিডিওটা দেখো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। আর অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা এবার অঙ্কে যাই। এই যে দেওয়া আছে M equal to root over one plus x plus root over one minus x by root over one plus x minus root over one minus x, এটা দেওয়া আছে। এখান থেকে আমার প্রমাণ করতে হবে M square minus two M by x plus one equal to zero. চলো আমরা দেখাই। এই যে বা পরের লাইন আমরা কি করব, প্রথমে আমাদের কাজ যোজন বিয়োজন। তোমরা যোজন বিয়োজন সম্পর্কে আগের ক্লাসে দেখে জেনেছো, আমি আবারও বলছি। যোজন মানে হচ্ছে একটি ভগ্নাংশের লবের সাথে হরের যোগ এবং লব থেকে হর বিয়োগ, এটা হচ্ছে যোজন বিয়োজন। আর এটা করতে হবে একটি সমীকরণের বাম পক্ষে যা করবা ডান পক্ষেও একই কাজ করতে হবে। চলো তাহলে এখানে আমরা দেখি, এখানে এম এর নিচে এম এর নিচে কেউ নাই মানে ওয়ান আছে, ওয়ান একটা হর থাকে, তাহলে M plus one M minus one যোজন বিয়োজন। তাহলে সমান চিহ্নের ওই পারে এখন আমার কাজ করতে হবে। তাহলে এখানে আমি যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন উপরেরটা যোগ নিচেরটা, one plus x minus root over one minus x. এখন করব বিয়োজন, তাহলে উপরেরটা বিয়োগ নিচেরটা, one plus x plus one minus x. এই জায়গায় প্লাস হলো কী কারণে? সামনে মাইনাস থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন পরিবর্তন হয়, তোমরা এটা ভালোভাবে জানো। তাহলে চলো পরের লাইনে যাই। পরের লাইনে দেখো M plus one M minus one, এটা রেখে দিলাম। এই জায়গায় দেখো root over one plus x একটা plus root over one plus x দুইটা, তাহলে two root over one plus x x. আর এখানে root over one minus x, এটা প্লাসের এটা মাইনাসের। তবে আমি তোমাদের বোঝানোর জন্য কেটে দিচ্ছি, তোমরা কেটে দিবা না, ঠিক আছে? তো নিচে আসি, নিচে এসে দেখা যায় root over one plus x এটা প্লাসের, এখানে মাইনাসের, এই দুটা কেটে যায়, থাকে কি এই two root over one minus x থাকে। এখন আমরা পরের লাইনে দেখি এখানে এই টু আর এই টু কেটে যায়, তাহলে থাকে কি M plus one M minus one equal to root over one plus x by root over one minus X. এখন আমাদের প্রমাণে দেখা যাচ্ছে এক্স কিন্তু ফাঁকা আছে, এক্স ফাঁকা, এখানে আমাকে এক্সকে ফাঁকা করতে হবে, কিন্তু আমরা দেখছি ওয়ান প্লাস এক্সের উপরে রুট আছে। এই রুটকে এই রুটকে ভ্যানিশ করতে পারবে কে? একমাত্র স্কোয়ারে পারবে, অর্থাৎ বর্গমূলকে ভ্যানিশ করতে পারে বর্গকে। তাই আমরা উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে M plus one by M minus one এর উপর বর্গ, তারপরে root over one plus X by root over one minus X এর উপরে বর্গ। আমরা এখানে লিখে দিতে পারি উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে। এই জায়গায় তোমরা লিখে দিতে পারো যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, যা তোমাদের শিক্ষককে বুঝতে সহযোগিতা করবে। বা এই জায়গায় দেখো এরা একই ঘরে আছে, এখন সংসারে অশান্তি লাগার কারণে এরা একই ঘরে থাকবে না, আলাদা ঘরে থাকবে। এদেরকে আমি আলাদা ঘরে করে দিই। এই যে whole square M minus one whole square, এখানে আলাদা করে করে দেবো আমরা one plus X whole square root over one minus X whole square. তাহলে এখন বলো তো এখানে ঠিক আছে, এখানে কি হলো, এটা এ এটা বি, তা আমরা A plus B whole square সূত্র জানি, তাহলে লিখে দিই আমরা। তো কি হলো, A square plus two A B plus B square, নিচেও তাই A square minus two A B plus B square. আর এই জায়গায় কি কাজ হয় আমার, এই যে স্কোয়ার আর রুটে কেটে যায়, কি হয় ওয়ান প্লাস এক্স, এখানে ওয়ান মাইনাস এক্স। তাহলে চলো এ পর্যন্ত হলো, আমরা এখন পরের লাইনে যাই, পরের লাইনে যাব আমরা, আমরা এখন পরের লাইনে যাই। জায়গা কম থাকার কারণে আমি এই পারে গেলাম, একটু এই পারে গেলাম। তাহলে দেখা যাক কি লেখা যায়। এখানে আমার যা আছে এখানে আবার আমরা যোজন বিয়োজন করব, ওই উপরে নিচে আবার যোজন বিয়োজন। তাহলে কি হবে, M square plus two M plus one, উপরেরটা যোগ নিচেরটা M square minus two M plus one. আবার কি করব, আবার করব এম স্কোয়ার উপরেরটা টু এম প্লাস ওয়ান উপরে আছে, এবং নিচেরটা মাইনাস নিচেরটা এম স্কোয়ার, এখানে মাইনাস থাকার কারণে এটা হয়ে যাবে প্লাস টু এম, আর এখানে মাইনাস থাকার কারণে এই প্লাস হয়ে যাবে মাইনাস ওয়ান। আর এবারে যোজন বিয়োজন করলে হবে one plus X plus one minus X, আর নিচে কি হবে one plus X minus one, এই মাইনাস থাকার কারণে এই মাইনাস হয়ে গেল প্লাস এক্স। তাহলে দেখো তো এখন এখানে আমাদের দেখো কোনটা কোনটা থাকে আর কোনটা কোনটা থাকে না, বাদ যায়। তাহলে দেখো তো এম স্কোয়ার আর এম স্কোয়ার কি হয় টু এম স্কোয়ার, তারপরে এই টু এম আর এই টু এম কেটে যায়, এটা প্লাসের এটা মাইনাসের, আর এখানে কি ওয়ান আর ওয়ান যোগ করলে প্লাস টু। এবার নিচে কি থাকে, নিচে দেখো এম স্কোয়ার আর এম স্কোয়ার কেটে যায়, ওয়ান আর ওয়ান কেটে যায়, থাকে কি টু এম আর টু এম দেওয়া হয় ফোর এম ইকুয়াল টু এখানে এক্স আর এক্স বাদ, উপরে থাকে টু আর এখানে এক্স আর এক্স বাদ দিলাম, আর এখানে দেখো ওয়ান আর ওয়ান বাদ কি থাকে এ টু এক্স। এই জায়গায় আবার আমাদের কাটাকাটি হয় দুই, এখানে কাটাকাটি করলে দুই থাকে আর এখানে দুই আর দুই কেটে যায়। তাহলে উপরে একটা কাজ করি, আগে আমরা এখানে কমন নিয়ে নেব, কমন একটা লাইন বেশি করি, কমন যদি নিই তাহলে কি হবে এম স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে হবে টু ইন্টু টু এম, কাজ করে নিলাম, আর এখানে কাটাকাটি করলে ওয়ান বাই এক্স। পরের লাইনে দেখা যায় এই টু এই টু কেটে যায়, এই টু এই টু কেটে গেলে হয় কি আমার এখানে থাকে M square plus one by two M equal to one by X. এখন দেখো বন্ধুরা আমি এই পারে চলে আসলাম, আমি এখন ওই অঙ্কটা এই পারে করে দিব। তোমরা দেখো পরের লাইন, পরের লাইনে তোমরা দেখতে পাবা যে এখানে আমাদের কোনো কাজ শেষ, এখন আমরা বজ্র গুণন বা আড় গুণন, আড় গুণন বলতে পারে অনেকে ক্রস গুণন বলে, অনেকে বজ্র গুণন বলে। তো আড় গুণন মানে হচ্ছে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে এখানে আমাদের কি হয় দেখো তো X into M square plus one equal to এখানে কি হচ্ছে টু এম। এখন আমি এখানে এম স্কোয়ার প্লাস ওয়ান রেখে দিলাম আর এক্স এপারে গুণ আকারে সবার যাবে ভাগ, তাহলে কি হয় টু এম বাই এক্স। বা এখানে এখন দেখো এই আমি এটা এই পারে নিয়ে চলে আসবো, এখানে প্লাস আছে এপারে মাইনাস হবে, তাহলে M square minus two M by X plus one একটু সাজিয়ে লিখে নিলাম ইকুয়াল টু জিরো। তাহলে অতএব আমাদের প্রমাণ হয়ে গেছে কিন্তু, তাহলে অতএব M square minus two M by X equal to zero, এখানে আমরা লেখা দিব প্রমাণিত, প্রমাণিত। এই যে বন্ধুরা এই একটা অঙ্ক আমি দুই টাইপে করে দিয়েছি, একটা হচ্ছে কি এটা থেকে প্রমাণ করেছি ওটা, আর এবার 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 ওটা থেকে এই অঙ্কটাই একে অপরের পরিপূরক। তোমরা এই দুইভাবে করে দেওয়া আছে আগের ক্লাসে এবং এই ক্লাসে, তোমরা প্র্যাকটিস করবা এবং ইনশাল্লাহ চার মার্ক তোমার কমন পাবা। ধন্যবাদ।